বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। যারা অনেকে অনেক সাধন করছেন, পরি হাজির করার আমল করছেন, রুহানি শক্তি ছাড়া পরি হাজির করার আমল নিয়ে আসলাম। কোনো প্রকার রুহানি শক্তির প্রয়োজন হবে না। আজকের আমলের মাধ্যমে পরি হাজির করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, বেশি বড় করব না, শর্টকাটে বুঝিয়ে দেব। আর যারা আংটি নেবেন পরি হাজির করার জন্য, রুহানি শক্তির আংটি, আপনারা আংটির মাধ্যমে হাজির করতে পারেন। চাইলে আমার মাধ্যমেও কাজ করাই নিতে পারবেন। যদি আপনাদের সামর্থ্য থাকে তাহলে যোগাযোগ করবেন। প্রিয় ভাই ও বোন, রুহানি শক্তি ছাড়া পরি হাজির করার কিন্তু আমল এতটা থাকে না, কয়েকটা থাকে। যদি আপনার ইমান আমল ভালো থাকে তাহলে অবশ্যই আপনার সামনে পরি আসবে। শর্ত হচ্ছে হালাল রুজি রোজগার খেতে হবে, ভালোভাবে অবশ্যই নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, ইনশাআল্লাহ অবশ্যই আপনার আমল কাজ করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কারণ আপনি আমল করেন না, কিচ্ছু করেন না। আপনি যদি আমলও করেন কাজ হবে হবে না। নামাজ পড়তে হবে, ভালোভাবে চলতে হবে, তাইলে আপনি কামিয়াবি হবেন। আজকের আমলটি রুহানি শক্তি ছাড়া, কোনো রুহানি শক্তি দরকার হবে না। আমলটি হচ্ছে মন্ত্র হবে, এটা কোনো আমল না। মন্ত্র হিন্দু মুসলিম সবাই করতে পারবেন। স্ক্রিনে মন্ত্রটি দিয়ে দিছি, মন্ত্রটি মুখস্থ করবেন। মন্ত্রটি কতবার পড়তে হবে তাও বলে দিতেছি, ধৈর্য সহকারে শোনেন। আপনি অমাবস্যা রাতে শুরু করবেন, অন্য কোনো দিন হবে না। পাক পবিত্র অবস্থায় উত্তরমুখী হয়ে আপনাকে বসতে হবে, চাইলে পূর্ব দিকে বসতে পারেন। আপনি এজাজত নেবেন, অবশ্যই এজাজত না নিলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন, এটা মাথায় রাখবেন। মন্ত্রটি এগারো শতবার পড়তে হবে, চোখ বন্ধ করে ধ্যান দিয়ে মনোযোগ দিয়ে পড়বেন। কাজটি আপনি অমাবস্যা শুরু করবেন পূর্ণিমা পর্যন্ত। আপনার সামনে অবশ্যই পরি হাজির হবে, রুহানি পাওয়ারের দরকার হবে না। যদি ধৈর্য থাকে আপনারা করেন, অনুমতি দিয়া দিলাম। চাইলে আপনারা আংটি অর্ডার দিতে পারেন, নাম্বারটা দেওয়া আছে। ভালো থাকবেন সকলে, সুস্বাস্থ্য কামনাই করি এখানে বিদায় নিচ্ছি।